নমস্কার, আপনারা দেখছেন TV nine Bangla, আমি কমলেশ। রবিবারই আপনাদের বলছিলাম যে এবার সম্ভবত সুখের দিন শেষ হয়ে আসছে এবং সেটা তো আপনারা বুঝতেই পারছেন যে গরম বাড়তে শুরু করে দিয়েছে, তাপমাত্রা বাড়ছে, একই সঙ্গে বৃষ্টি যেহেতু একটু কমেছে, ফলে ভ্যাপসা গরমটা একেবারে নাজেহাল করে ছাড়ছে। মানে এবছর যে গরমটা সেভাবে দাঁত ফোটাতে পারেনি, ঘেমো প্যাচপ্যাচে ভ্যাপসা গরম, সেটার দাপট যেন ক্রমশ বেড়েই চলেছে এবং আগামী কয়েকদিনে এই ভ্যাপসা গরম বিশেষ করে কলকাতা এবং উপকূল লাগোয়া জেলাগুলোতে ভ্যাপসা গরমের দাপট আরও বাড়বে। এমনিতে তাপমাত্রা বাড়ছে, আরও বিভিন্ন জায়গা তাপমাত্রা বাড়বে এরকমই পূর্বাভাস। আবহাওয়া দপ্তর কি বলছে তাপমাত্রা নিয়ে? কলকাতা এবং লাগোয়া জেলাগুলোর তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি আশপাশে পৌঁছে যাবে। এখন যেটা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি আশপাশে এতদিন ঘোরাফেরা করছিল, সেটা বাড়তে বাড়তে আটত্রিশ ডিগ্রির আশপাশে পৌঁছে যাবে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে। এবং কলকাতায় জলীয় বাষ্প একেবারে শূন্য হয়ে যাবে না আগের বারের মতো, ফলে যে পড়ে থাকা জলীয় বাষ্প এটা আমাদের একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। মানে তাপ এবং আর্দ্রতা দুয়ের জ্বলুনি একসঙ্গে সইতে হবে কলকাতা এবং উপকূলীয় অঞ্চলের জেলাগুলোকে। পশ্চিমাঞ্চলে যা পূর্বাভাস, তাতে বৃহস্পতিবার বা শুক্রবার নাগাদ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর তাপমাত্রা আবার চল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছে যাবে, চল্লিশ ডিগ্রিতে তাপমাত্রা ছুঁয়ে ফেলবে। এবং আরেকটু পরের দিকে শনিবার রোববার নাগাদ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে। অর্থাৎ পশ্চিমের জেলাতে আবার তাপপ্রবাহের মতো পরিস্থিতি একটা আশঙ্কা তৈরি হচ্ছে। তাপপ্রবাহ বলতে যেটা বোঝায়, চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা উঠতে হবে এবং সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের পাঁচ ডিগ্রি ওপরে উঠতে হবে। সেই শর্ত এখনই পূর্ণ হবে কিনা ক্লিয়ার নয়, কিন্তু বাঁকুড়া, আসানসোল, পুরুলিয়া, বীরভূমের কোনো কোনো জায়গার তাপমাত্রা একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। তবে আগের বারে যে গরম আমরা স্পেলটা দেখেছি তার সঙ্গে এবারে স্পেলের একটা সামান্য পার্থক্য থাকছে। আগেরবার একেবারে শুকনো হয়ে গিয়েছিল আবহাওয়া, এতটাই শুকনো হয়ে গিয়েছিল বালুরঘাট পর্যন্ত তাপপ্রবাহ পৌঁছে গিয়েছিল। এবার ততটা শুকনো হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা একটু কম, এবার তুলনায় আর্দ্রতা খানিকটা থাকবে, ফলে এই ভ্যাপসা গরম এবং তাপ দুটোই একই সঙ্গে নাকাল করে ছাড়বে। এবারে গরমের চরিত্রটা একটু ভেজা ভেজা থাকার সম্ভাবনাই বেশি, এক। আর দু নম্বর হলো, আগের বারে আমরা দেখলাম যে প্রায় তিন সপ্তাহ এক টানা শুকনো গরম তাপপ্রবাহ চলছিল। এবারে তা এবারের যে গরমটা পড়তে চলেছে সেই স্পেলটা অত লম্বা হওয়ার আশঙ্কা তুলনায় কম। আপাতত যা পূর্বাভাস, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এই ফেজটাতে তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কুড়ির পরে কি হবে মনে হচ্ছে না এই গরমটা আরও সাত দিন, মানে এই সাত দিনের পরে আরও সাত দিন স্টে করবে। আশা করা যাচ্ছে কুড়ি পরে, কুড়ির পরেই না হলে অন্তত কয়েকদিনের মধ্যে আবার একটু জলীয় বাষ্প ঢুকে বৃষ্টি বাদলার সম্ভাবনা তৈরি হতে পারে, কিন্তু সেটা তো আরও কদিন পরে ক্লিয়ারলি বোঝা যাবে। আপাতত সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। এখন সবথেকে বড় যে প্রশ্নটা, আমরা মে মাসে ঢুকে গেছি, আন্দামান নিকোবর আইল্যান্ডে বর্ষা ঢোকার সময় এসে গেছে। বাইশে মে হচ্ছে ডেট, মোটামুটি এই দিন এই সময় নাগাদ আন্দামান নিকোবরে বর্ষা ঢুকে পড়ে। এবছর কি হবে, মৌসম ভবন জানিয়েছে নিকোবরে উনিশ মে নাগাদ বর্ষা ঢুকতে পারে। এবার নিকোবরে তিন দিন আগে বর্ষা ঢুকে পড়া মানেই কেরল বা আমাদের রাজ্যে বর্ষা খুব তাড়াতাড়ি চলে আসবে এরকম কোনো সরল পাটিগণিত নেই। গত বছরও নিকোবরে তিন দিন আগে অর্থাৎ উনিশে মে বর্ষা ঢুকেছিল, কিন্তু কেরলে গত বছর বর্ষা ঢুকেছিল সাত দিন দেরি করে, মানে এক তারিখে ঢোকার কথা ঢুকেছিল আট তারিখে। আসলে বিভিন্ন জায়গায় বর্ষা ঢোকার জন্য সেখানকার পরিস্থিতি অনুকূল হওয়াটা অনেক বেশি জরুরি। আপাতত দেখা যাচ্ছে নিকোবর এবং লাগোয়া আন্দামান সাগর এই অঞ্চলটাতে উনিশে মে নাগাদ একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তার হাত ধরেই বর্ষা ঢুকে পড়বে। এরপরে বর্ষা ঠিকভাবে এগোবে কিনা সেটা নির্ভর করবে পরবর্তীকালে সার্কুলেশনগুলো কী অবস্থায় রয়েছে এবং কোন দিকে যাচ্ছে তার ওপর। আপাতত এটুকুই ক্রাক্স, যেটা গরম বাড়বে, ভ্যাপসা গরম, বিশেষ করে কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতে। পশ্চিমের জেলায় চল্লিশ ডিগ্রির উপরে আবার তাপমাত্রা পৌঁছে যাবে। কুড়ি তারিখ পর্যন্ত বিশেষ রেহাই পাওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা আগামীকালের পর অনেকটাই কমে আসবে। আজকে কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, মালদা, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে, বীরভূম এই জেলাগুলোতে একটা নাউকাস্ট, অর্থাৎ আগামী কয়েক ঘন্টায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্য জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টি হয়তো হতে পারে, কিন্তু আগামীকালের পর বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে আসবে। সেই সুযোগে গরম অনেকটা দাপট বাড়ানোর সুযোগ পেয়ে যাচ্ছে। আপাতত এটুকু, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।